অসহায় মানুষের পাশে মানব কল্যাণে ব্রতে পথ চলা শুরু ভাঙড় মানব কল্যাণ সমিতি স্বেচ্ছাসেবী সংগঠন, যার আনুষ্ঠানিক শুভ সূচনা হয় শনিবার দোসরা মার্চ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় একের ঘটকপুকুরে।
জেলা পরিষদের করতালি হবে সবাই মিলে, একটা জোরে হাততালি সবাই। সেক্রেটারি থেকে শুরু করে ইমাম আলী ভাই, ইমাম আলী
অসহায় দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, ডেঙ্গু সচেতনতার বার্তা, সাথে মশারি বিতরণ, বাচ্চাদের বই খাতা পেন বিতরণ, বয়স্ক ব্যক্তিদের বৈশাখী বিতরণ, হেলমেট বিতরণের মতো একগুচ্ছ কর্মসূচি পালনের মধ্য দিয়ে কার্যত ভাঙড়ের বুকে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল ভাঙড় মানব কল্যাণ সমিতি। এদিনের এই আনুষ্ঠানিক শুভ সূচনার সাক্ষী হতে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভাঙড় এক ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা, ভাঙড় এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রাজু পোদ্দার, শিক্ষক কবি মফিজুল ইসলাম, আমাদের স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার ইমাম আলী মোল্লা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবং সেই খুশির মুহূর্তে আমরা দাদাকে পাশে পেয়েছি। আমরা সানন্দে মঞ্চে আহ্বান জানাচ্ছি বাহারুল ইসলাম মহাশয়কে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কৃষি সেচ
এছাড়াও বিশেষ অতিথি আসনে ছিলেন সংখ্যালঘু বৃত্তিমূলক প্রশিক্ষণের চেয়ারম্যান সাবির গাফফার, মেট্রো রেলের প্রাক্তন deputy general manager Pratyush Ghosh এবং ভাঙড় ট্রাফিক গার্ডের ওসি ইমাম উদ্দিন মিদ্দে। বিশেষ ব্যক্তিবর্গের আলোক উজ্জ্বল উপস্থিতিতে ফিতে কেটে মানব কল্যাণ সমিতির শুভ উদ্বোধন করা হয় এদিন। এদিনের এই অনুষ্ঠানকে সাফল্যের শিরোপা এনে দেয় উপস্থিত ব্যক্তিবর্গের শুভেচ্ছা, ভালোবাসা, পাশে থাকার অঙ্গীকার দিয়ে এবং সর্বোপরি প্রাক্তন ডেপুটি জেনারেল ম্যানেজার প্রত্যুষ ঘোষের সুমধুর কণ্ঠের সঙ্গীতে।
এই মানব কল্যাণ সমিতির পাশে আমি থাকব। তাদের নামে, যে এনজিওর নামে সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে আমরা যেমন যে টয়লেটগুলো তৈরি হয়, যে ওই নশো টাকা করে জমা দিতে হয়, বারো হাজার টাকা মতো করে প্রজেক্টের এক একটা টয়লেট এক একটা বাড়িতে আমরা বসিয়ে দিই। সেই টয়লেটের প্রজেক্টও ওখানে আমাদের অর্ডারে বলা আছে মিনিমাম ফিফটি পার্সেন্ট এনজিওকে দিয়ে করাতে হবে। শুধু ওই কন্ট্রাক্টররা কাজ করবে তা নয়, এনজিওরা এই ধরনের কাজ করতে পারে যদি তারা উদ্যোগ নেয় এবং তাদের পেপারসপত্র ঠিক থাকে। আমরা তাদেরকে দিয়েও ব্লকের, জেলা জেলা পরিষদের এবং গ্রাম পঞ্চায়েত থেকে আমরা তাদেরকে কিছু কাজ দিতে পারি। মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য ওরা যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগকে আমরা সাধুবাদ না জানিয়ে পারছি না। অনেকেই করে, অনেক ক্লাব আছে যারা কিন্তু ক্লাব মানে মনে করে বছরে একটা পিকনিক, ক্লাব মানে একটা খেলাধুলা দেওয়া হবে, এটাই কাজ শেষ। কিন্তু কেউ যদি কাজ করতে চায়, পাশাপাশি আমরা দেখেছি যে কাজ করে মানুষের মধ্যে পৌঁছানো যায়। যেমন শীষ ভাঙড়ে একটা এনজিও, সেখানে তারা স্কুল থেকে শুরু করে টিবি নিয়ে টিবি নিয়ে প্রথমে তারা কাজ করেছিল, যক্ষা রোগ নিয়ে তারা কাজ শুরু করেছিল। সেই শীষ তার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ, সুন্দরবনের বিভিন্ন জায়গায় ভাঙড় থেকে ছড়িয়ে পড়ে, এমনকি রাষ্ট্রপতি পুরস্কার পর্যন্ত পেয়েছে আমাদের সেই এনজিওটা। অনেক এনজিও শুরু হয় কিন্তু তার শেষ দেখা যায় না। কিন্তু আমি আশা করব, কারণ এরা একটা উদ্যোগী ছেলে। যখন ইয়ামুদ্দিন আমার খুব ছোট, ও যখন সাংবাদিকতা করবে অনেকেই মনে করেছিল করতে পারবে না, কিন্তু ভাঙড় থেকে চব্বিশ ঘন্টা চ্যানেলের মতন জায়গায়ও কাজ করতে পারে। ইচ্ছা থাকলে, মানুষের প্রবণতা থাকলে যে আমি করবই, এই করার মানসিকতা থাকলে না করা মানে হবে না এমন কোনো পৃথিবীতে অভিধানে কোনো শব্দ নেই।
কোনো রকমের কোনো কারণে যেন আমরা এক অপরের সঙ্গে আমরা শত্রুতা কিংবা ক্রোধের একটা সীমাকে আমরা না পার করি। নিচ্ছে, এখানকার যুবকরা নিচ্ছে, সেই উদ্যোগকে আরও আমাদেরকে এনকারেজমেন্ট করতে হবে, আরও সাহস দিতে হবে, এগিয়ে যেতে হবে। কাজ অনেক আছে, অনেক কাজ করতে হবে। আপনাদেরকে আমি আগেও বলেছি কি আমার যতটা সমর্থ অনুযায়ী, যতটা আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান হিসাবে আমি আপনাদের পাশে দাঁড়াতে পারবো, দাঁড়াবো। এবং আমার ডিপার্টমেন্ট হলো সল্টলেকে আম্বার ভবনের চারতলায়। আপনারা, আমি সব দিন বসি না, কিন্তু আমার অফিস প্রত্যেক দিন খোলা থাকে। এখানে সালমান ভাই আছে, উনি আমার অফিসে এসছেন দু একবার, আপনারাও আসতে পারেন, আপনারাও মনে হয় এসছেন। হ্যাঁ, আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনাদের কোনো রকমের কাছে পৌঁছায়, অনেক স্কিম মানুষের কাছে পৌঁছায় না। অবশ্য দুয়ারে সরকারের মধ্য দিয়ে অনেক স্কিম জনগণের কাছে পৌঁছে গেছে, কিন্তু আরও অনেক কিছু আছে, যেমন এমএসএমই টেমএসএমই যেগুলো আমি বললাম। আপনারা আপনাদের সংগঠনের মাধ্যম দিয়ে চেষ্টা করুন কি সেটাকে আপনি জনগণের কাছে পৌঁছাতে পারেন। সেটার জন্য আপনাদের যতটা সমর্থন সহযোগিতা লাগবে আমরা করব।
আজ দোসরা মার্চ শনিবার দু হাজার চব্বিশ ভাঙড় মানব কল্যাণ সমিতি নামের একটি এনজিও স্বেচ্ছাসেবী সংস্থা, যেটা উদ্বোধন হয়েছে ভাঙড়েরই ঘটকপুকুর এলাকায়। ওই সেই স্বেচ্ছাসেবী সংস্থার প্রেসিডেন্ট আমার পাশেই বসে আছেন মাননীয় গোলাম রাব বৈদ্য এবং আমি সেক্রেটারি ইয়ামুদ্দিন এবং আমার সাথে আছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আশিক ইকবাল গয়েন এবং ক্যাশিয়ার আছেন শাহনুর ইসলাম, সহ ক্যাশিয়ার আছেন হাফিজুল ইসলাম। আমরা সবাই এখানে আছি আমাদের অক্লান্ত পরিশ্রমে এবং আমাদের খুবই পরিশ্রম, আমাদের সকল মেম্বার যারা আছে এবং আরও আমাদের বাকি মেম্বাররা এখানে নেই, চলে গিয়েছেন, কিন্তু সকল মেম্বারদের খুবই অক্লান্ত পরিশ্রমের ফল আমরা পেয়েছি। আমা আমাদের ভাঙড় মানব কল্যাণ স্বেচ্ছাসেবী সংস্থার এই উদ্বোধন হয়েছে ভাঙড়ের ঘটকপুকুরে এলাকায়। এই স্বেচ্ছাসেবী সংস্থা উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন এলাকারই বিশিষ্ট ব্যক্তিগণ, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট কবি মানুষ এবং রাজনৈতিক ব্যক্তি, প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে একাধিক মানুষজন তারা এসেছিলেন আমাদের এই স্বেচ্ছাসেবী সংস্থা উদ্বোধন অনুষ্ঠানে। পাশাপাশি আরও একটি কথা বলার আছে, যেটা ভাঙড় মানব কল্যাণ সমিতি যে এনজিও স্বেচ্ছাসেবী সংস্থা ভাঙড়ের বুকে এই প্রথম উদ্বোধন হয়েছে, একেবারেই উদ্বোধনের শুরুতেই ভাঙড়ের মানুষ জানতে পেরেছেন বা তারা দেখেছেন যে ভাঙড় মানব কল্যাণ সমিতি তাদের পাশে কতটা থাকবে। প্রথম শুরুতেই আমরা ভাঙড় মানব কল্যাণ সমিতি এনজিও স্বেচ্ছাসেবী সংস্থার উদ্বোধন অনুষ্ঠানের দিনেই আমরা দুশো মানুষের বস্ত্র বিতরণ করেছি। শুধু বস্ত্র বিতরণ নয়, ডেঙ্গু সচেতনা সচেতনতার বার্তা দিয়েছি, সাথে মশারি বিতরণ করেছি, অসহায় দুস্থ গরিব মানুষদের শাড়ি দিয়েছি, বয়স্ক ব্যক্তিদের লাঠি দিয়েছি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, যেটা পথ দুর্ঘটনা এড়াতে বা পথ দুর্ঘটনা রুখতে কলকাতা পুলিশ আধিকারিকরা বা আমাদের ভাঙড়ের যারা দায়িত্ব আছেন, ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা তারা করে থাকেন, সেই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও আমাদের ভাঙড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে করা হয়েছে। পাশাপাশি পথ দুর্ঘটনা এড়াতে যে সমস্ত হেলমেটবিহীন বাইক আরোহীরা মোটর সাইকেল চালিয়ে বা বাইক চালিয়ে যারা বাসন্তী হাইয়ের উপর দিয়ে যাতায়াত করছেন এবং হেলমেট ছাড়াই যারা ঘুরছেন, তাদেরকে আমরা দাঁড় করিয়ে তাদের মাথায় হেলমেট পরিয়ে দিয়েছেন। আমাদের এই হেলমেট পরিয়ে দিয়েছেন ভাঙড় ট্রাফিক গার্ডের অ্যাডিশনাল ওসি সহ বিশিষ্ট অতিথিরা। পাশাপাশি দুর্ঘটনা এড়াতে হেলমেট বিতরণও করা হয়েছে। ভাঙড় মানব কল্যাণ সমিতি উদ্বোধন অনুষ্ঠানের দিনেই এই বড় এত বড় প্রোগ্রাম করেছে। এই ভাঙড় মানব কল্যাণ সমিতির যে সমস্ত সহৃদয় ব্যক্তি যারা এই অনুষ্ঠান সাকসেস করার জন্য যারা সাপোর্ট করেছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সাথে সাথে বলি, যে সমস্ত ব্যক্তি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই ভাঙড় মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে। এবং ভাঙড়বাসীর কাছে আমার একটাই আবেদন যে ভাঙড়বাসী বা ভাঙড়ের যে সমস্ত সহৃদয় মানুষ আছে, তারা যদি আমাদের পাশে থাকে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এই ভাঙড় মানব কল্যাণ সমিতি এনজিও স্বেচ্ছাসেবী সংস্থা শুধু ভাঙড় নয়, গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যেখানে অসহায় মানুষ থাকবে, ভাঙড় মানব কল্যাণ সমিতির কাছে যদি কোনো খবর আসে, সেখানে ভাঙড় মানব কল্যাণ সমিতির প্রত্যেক মেম্বার দায়িত্ব সহকারে চলে যাবে তাদের পাশে দাঁড়াতে। এই ভাবনা নিয়ে আমরা ভাঙড় মানব কল্যাণ সমিতি নামের স্বেচ্ছাসেবী সংস্থা অর্থাৎ এনজিও আমরা শুরু করেছি এবং সেই এনজিওর উদ্বোধনও করেছি আজকে। পাশাপাশি যদি স্বেচ্ছাসেবী সংস্থার সাথে যুক্ত হতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সেক্রেটারি ইয়ামুদ্দিন শাহাজি আছি, প্রেসিডেন্ট গোলাম রাব বৈদ্য আছে, বাকি আমাদের মেম্বার অনেকেই আছে। আমাদের হেড অফিস হচ্ছে ভাঙড়ের হাতিশালা এলাকায়, ভাঙড় মানব কল্যাণ সমিতির হেড অফিস ভাঙড়ের হাতিশালা এলাকায় অফিস হচ্ছে। সেই অফিসও কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। তো যদি কেউ এই স্বেচ্ছাসেবী সংস্থার মেম্বার হতে চান তাহলে যোগাযোগ করবেন অবশ্যই।